হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে রাফি এক্সপ্রেসের নতুন আরেকটি ব্লগে। আজকের ভিডিওটি মূলত খুবই স্পেশাল ভিডিও, কারণ হচ্ছে চট্টগ্রামের মানুষ আসলে ভ্রমণ পিপাসু। সো চট্টগ্রামের মানুষের জন্যই আজকের ভিডিওটি, যারা হচ্ছে খুব ঘুরতে পছন্দ করেন আমার মতো। আজকের ভিডিওটি মূলত স্বাধীনতা কমপ্লেক্স নিয়ে। স্বাধীনতা কমপ্লেক্সে আপনারা চাইলে আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। স্বাধীনতা কমপ্লেক্স রিসেন্টলি নতুনভাবে আসলে তারা ঢেলে সাজিয়েছে, অর্থাৎ নতুনভাবে তারা রেনোভেশনের কাজ করেছে, যার কারণে আমরা যতটুকু আজকে দেখলাম অনেক সৌন্দর্য বর্ধন করেছে। স্বাধীনতা কমপ্লেক্সের আগের যে রূপ, সেই রূপের সাথে আসলে খুব একটা মিল পাওয়া যায় না, এখন অনেকটা আপডেট করেছে তারা। বর্তমানে টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা, আগে ছিল হচ্ছে 150 টাকা, কিন্তু আগে টিকিটের সাথে কোনো রাইড ছিল না। এখন 200 টাকার টিকিট হলেও এখন কিন্তু টিকিটের সাথে ওয়াচ টাওয়ার, অর্থাৎ যে টাওয়ারটা আছে, এই টাওয়ারে হচ্ছে প্রবেশ ফ্রি করে দিয়েছে, এবং আরেকটা হচ্ছে নৌকার যে একটা রাইড, সেটা হচ্ছে তারা ফ্রি করে দিয়েছে টিকিটের সাথে, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। চলুন এবার একটু স্বাধীনতা কমপ্লেক্স সম্পর্কে একটু আমরা তথ্য জেনে আসি। স্বাধীনতা কমপ্লেক্স আসলে মিনি বাংলাদেশ নামেও পরিচিত। বাংলাদেশের চট্টগ্রাম শহরে অবস্থিত একটি পার্ক হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্স। এটি মূলত একটি থিম পার্ক, যেখানে বাংলাদেশের বিভিন্ন দৃষ্টিনন্দন ও ঐতিহাসিক স্থাপনাগুলোকে অবিকল নতুন করে রূপায়ণ করা হয়েছে। স্বাধীনতা কমপ্লেক্সটি মূলত চাঁদগাঁও থানাধীন বহদ্দারহাট বাস টার্মিনালের পাশেই অবস্থিত। 2006 সালে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে শহীদ জিয়া স্মৃতি কমপ্লেক্স হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এটিকে স্বাধীনতা কমপ্লেক্স নামে নামকরণ করা হয়। অনেকেই এটাকে মিনি বাংলাদেশ নামেও চিনে থাকেন। বাংলাদেশের বিভিন্ন দৃষ্টিনন্দন ও ঐতিহাসিক স্থাপনাগুলোর সমন্বয়ে থিম পার্ক হওয়ায় এটি মিনি বাংলাদেশ নামেও পরিচিত। স্বাধীনতা কমপ্লেক্সে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের রেপ্লিকা, আহসান মঞ্জিলের রেপ্লিকা, সুপ্রিম কোর্ট, কৃত্রিম জলরাশি, কার্জন হল, কান্তজির মন্দির, দরবার হল, বড় কুটি, ছোট কুটি, ছোট সোনা মসজিদ, লালবাগ কেল্লা, পাহাড়পুর, বুদ্ধবিহার, জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, সেন্ট নিকোলাস চার্চ, চিরন্তন পল্লী, ট্রেনের নিচে ব্রিজ, ছয়টি কিউস, পাঁচটি পানির ফোয়ারা ও তিনটি কিডস জোন। এছাড়াও রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের সাথে মিল রেখে 71 মিটার বা 230 ফুট উচ্চতার স্বাধীনতা টাওয়ার। স্বাধীনতা টাওয়ারে রয়েছে একটি রিভলভিং রেস্টুরেন্ট। 23 তলা উচ্চতায় অবস্থিত এই রেস্তোরাঁ। এক নজরে পুরো চট্টগ্রাম শহর দেখতে চাইলে এটি আসলে, এটির বিকল্প কোনো কিছু নেই। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের রেপ্লিকা, খুব সুন্দর করে তারা সাজিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন কার্জন হল। কার্জন হলের স্ট্রাকচার তারা খুব সুন্দরভাবে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলও তারা খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে তারা মানুষের জন্য ব্যবস্থা করে দিয়েছে দেখার। এরপরে দেখতে পাচ্ছেন একটি মসজিদ, যেটি হচ্ছে সোনা মসজিদ। সোনা মসজিদের পরে হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, যারা এই বিল্ডিংটা চিনেন অর্থাৎ যারা এই স্থাপনাটা চিনেন তারা কমেন্ট করে জানাবেন এই স্থাপনাটার নাম কি। আমি পরবর্তীতে এই স্থাপনাটির নাম বলবো। এটি হচ্ছে সোনা মসজিদ। খুবই সুন্দরভাবে তারা হচ্ছে সোনা মসজিদের আকৃতিতে একটা রেপ্লিকা এখানে করেছে এবং এই মসজিদে কিন্তু নামাজ পড়ার ব্যবস্থা রেখেছে। এর পাশেই হচ্ছে আছে শহীদ মিনার। শহীদ মিনারও তারা এখানে খুব সুন্দরভাবে রেখেছে। আর কান্তজি মন্দির হচ্ছে একদম নিখুঁতভাবে আমরা যে ছবিতে দেখি সেভাবে কিন্তু তারা কান্তজির মন্দিরটাকেও তারা এখানে রেপ্লিকা করে রেখেছে। এই যে বিল্ডিংটার কথা বলেছিলাম, লালবাগ দুর্গ, এটি হচ্ছে মূলত টাওয়ার, ওয়াচ টাওয়ার। এই মূলত ওয়াচ টাওয়ারে হচ্ছে আমরা টিকিটের সাথেই ফ্রি রাইড পাই। সো যার কারণে আমরা যাব এখন ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারে ওঠার জন্য যে দেখতে পাচ্ছেন টিকিট, আমরা এখন ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যেহেতু টিকিটের সাথে আমাদের ওয়াচ টাওয়ার রাইড ফ্রি ছিল, সে কারণে আমাদের নতুন করে আর টিকিট করতে হয়নি। এই যে আমরা যাচ্ছি, এখন হচ্ছে আমরা ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারের উপর থেকেই পাখির চোখে আপনাদেরকে পুরো চট্টগ্রামটাকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসলাম, অর্থাৎ ওয়াচ টাওয়ারের একদম উপরে, যেটি হচ্ছে 23 তলা। এই 23 তলার উপর থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে চট্টগ্রামের পুরো ভিউ আসলে অসাধারণ, অসাধারণ। যারা এখনও পর্যন্ত যাননি স্বাধীনতা কমপ্লেক্সে, তারা একবার ভিজিট করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে, হতাশ হবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা বাচ্চাদেরকে নিয়ে যাবেন, অর্থাৎ পরিবার নিয়ে যাবেন, তাদের জন্য স্পেশাল কিছু এখানে হচ্ছে ইভেন্টস আছে। সেখানে আপনারা চাইলে 100 টাকা দিয়ে রাইড করতে পারবেন। বাচ্চাদেরকে যতক্ষণ খুশি ততক্ষণ এখানে কিন্তু তারা খেলাধুলার জন্য তাদেরকে এখানে দিতে পারবেন। সো এই যে আর এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যার ভিউ। সন্ধ্যায় যখন তারা হচ্ছে লাইটগুলো অন করে, সন্ধ্যায় যখন লাইটগুলো অন করে তখন কিন্তু এই স্বাধীনতা কমপ্লেক্সের মানে পরিবেশ অন্যরকম হয়ে যায়। সো এই যে দেখতে পাচ্ছেন আসলে সন্ধ্যা যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু লাইটগুলো অন হচ্ছে, আর এখানকার মানে পরিবেশ এবং হচ্ছে সব কিছু সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। যারা পরিবার পরিজন নিয়ে ছুটির দিনে ঘুরে বেড়াতে চান তাদের জন্য বেস্ট একটি প্লেস হচ্ছে আমি মনে করি স্বাধীনতা কমপ্লেক্স। আপনারা খুব কম খরচে চাইলে স্বাধীনতা কমপ্লেক্সে একবার ঘুরে আসতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আমি পার্সোনালি অনেক স্যাটিসফাইড আজকে ঘুরে আসার পরে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা চাইলে একবার ভিজিট করে আসতে পারেন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটি হচ্ছে পালকি। অনেকে হয়তো বা চিনবেন, অনেকেই চিনবেন না। সো এই যে দেখুন, যখন সন্ধ্যার পরে তারা সব দিকে লাইটগুলা অন করে দিচ্ছিল তখন কিন্তু পরিবেশটা অন্যরকম একটা রূপ নিচ্ছিল। আসলে দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। সো আমি আশা করব চট্টগ্রামের যারা মানে ভ্রমণ করতে পছন্দ করেন বা ঘুরতে পছন্দ করেন তারা স্বাধীনতা কমপ্লেক্সে ঘুরে আসবেন। আর ঘুরে এসে অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমার কাছে আসলে তাদের রেনোভেশনের পরে তাদের বর্তমান যে পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি তারা সামনে আরও আরও উন্নত করবে, এই পরিবেশ পরিস্থিতির দিকে তারা খেয়াল রাখবে। সো আপনাদের কেমন লাগলো জানাবেন, ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।